নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে ঘুরতে চলে এলাম কোথায় বলো তো? ভিক্টোরিয়া চলে এলাম। এই দেখো, আমি আর মুন হাঁটতেই পারছি না, হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে চলে এলাম টিকিট কাউন্টারে। এসে টিকিট কেটে এবার ভেতরে প্রবেশ করলাম। তারপর ভাবলাম এইখানে আবার রাস্তার মাঝখানে দেখেছো পুরো পাথর বিছিয়ে রেখে দিয়েছে। এই পাথর দিয়ে যে তুমি তাড়াতাড়ি হাঁটবে তাও পারছি না। না পেরে না হাঁটতে পেরে সবাইকে তো বোঝানো যাবে না যে আমরা হাঁটতে পারছি না, এই জন্য দাঁড়িয়ে পড়লাম। কিসের জন্য বলো তো? ফটো তোলার জন্য। এই দেখো ফটো তোলার স্টাইল দেখেছো? আমার মা মেয়ে দাঁড়িয়ে আছি ফটো তুলবো, আর ক্যামেরাম্যান এদিক ওদিক করে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এলো। আমাদের আর ফটোই তুললো না। কি আর করবো, মা মেয়ে সবার পেছনে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আসছি।
এইখান থেকে তুলে মনে হয়ে যাবে।
দেখছো আমরা কোথায় বলো তো? দেখাই যাচ্ছে না এখানে। এইখানে এসে আবার বলছে একটু পোজ দাও, তাহলে একটু ফটো তুলে দেই। এই দেখো মা মেয়ে দাঁড়াতেই পারছি না, কি ফটো তুলবো। আমাকে বলছে এরকম হাত তোলো, ওরকম হাত তোলো। আরে ভাই, এরা তো কেউ বুঝতেই পারছে না হাতটা তুলতে গিয়ে যদি হাতটা ওইখানে আটকে থেকে যায় তার দায়টা কে দেবে বলো তো? দেখেছো, এরকম করো আর ওরকম করো, এদিক ওদিক আমাকে শুধু চারিদিক ঘুরিয়েই ফেলছে। একটা ফটো তুলবে তাও যদি চারিদিকে ঘোরায় তাহলে কি করে আর ফটো তুলবে বলো তো? এইবার মেয়েকে নামিয়ে দিয়েছি, নামিয়ে বলছে
এদিক ওদিক হাত ঘুরিয়ে একটা ফটো তুলে ক্যামেরাম্যান দিয়েছে দৌড়। দেখেছো, রাস্তাটাকেই দেখাচ্ছে, আমাকে একটা ফটো তুলে দিল না, কি আর বলবো। ঠিক আছে চলো সামনের দিকে এগিয়ে যাই, বলতে বলতে চলে এলো। দেখো মনে হচ্ছে ঘোড়াটাকে কেউ যদি বেঁধে না রাখতো, ছেড়ে দিলে দৌড় দিয়ে পালাতো। কোথায় আর যাবে, তাকেও তো আটকে রেখে দিয়েছে আমার মতো পুরো। আমারও একটা ফটো তুলে দিল না, আর তাকে দেখো সবাই ফটো তুলে নিয়ে চলে যাচ্ছে।
মাথার ওপর সূর্যটাও আজকে কত উঠেছে দেখেছো? ও মনে হয় খুব রাগ করেছে, এমন রোদ্দুর দিয়েছে মাথা পুরো ফেটেই যাচ্ছে আমাদের। মাথা ফাটলে তো হবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে, ওইখানে সামনে গেট অবধি তো পৌঁছাতে হবে।
কি হাঁটবে?
খুব খারাপ।
মাম্মা চলে এসো, বাবা চলে এসো, চলে এসো। আচ্ছা
এতক্ষণ তোমাদের যেই গেটটা দেখালাম ওটা কিন্তু বেরোনোর রাস্তা, আর যেই দি সামনের গেটটা দিয়ে এখন আমরা আসছি হেঁটে হেঁটে, ওইটা হচ্ছে সামনের দিকের গেট। মন তো মনের সুখে হাঁটতেই আছে। যত গেটটা নোংরা ছিল মন হাত দিয়ে সব নিজের দায়িত্ব নিয়ে পরিষ্কার করে দিল। এই দেখো গেটটা কত সুন্দর লাগছে। সবাই কিন্তু ভালো করে দেখবে কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো এটা হচ্ছে সামনের গেট।
নিচে নেবে না মনে হচ্ছে।
এই দেখেছো কত সুন্দর। সবাই তো ঠেলাঠেলি করে ঢুকেই যাচ্ছে, আমি কখন যাব সেইটা ভেবে ভেবে সামনের দিকে আস্তে আস্তে করে এগোচ্ছি, কেননা ঠেলাঠেলি করে তো আর ঢুকতে পারবো না, তাই জন্য আস্তে আস্তে করেই যাচ্ছি।
ভিডিও করো না দাদা। না, ওই দিক দিয়ে, সামনের দিকে, সামনে তো।
আর কি করব, সবাই ফার্স্টে দেখে নিলেও তো কি হয়েছে, আমি তো লাস্টে দেখতেই পাবো। তারপর চলে এলাম, এই দেখো ভেতরে চলে এলাম। কত উঁচু দেখেছো।
এটা ভিক্টোরিয়াটা যখন হয় তখনকার সব শর্টটা দেখাচ্ছে।
এই পার্টে আজকে এতটুকুই দেখালাম, পরের পার্টে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে।